আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় নাজরিন, আবার আপনাদের সম্মুখীন এসেছি যে মুসলমানের এক অপর মুসলমানের প্রতি পাঁচের অধিক হক রয়েছে, সেই সম্পর্কে আলোচনা চলতেছিল। আলহামদুলিল্লাহ, আজকে আলোচনা বিষয় হচ্ছে যে কোনো মুসলমান অপর মুসলমানের কাছে নিকটবর্তী এসে যদি সুপরামর্শ চায়, অর্থাৎ মশওয়ারা চায়, তাহলে যে ব্যক্তির কাছে মশওয়ারা চাইছে সেই ব্যক্তির এটা দায়িত্ব, নৈতিক দায়িত্ব, তার জিম্মেদারি হয়ে যাচ্ছে এবং হক হচ্ছে যে তাকে সুপরামর্শ এবং মশওয়ারা দেওয়া। কেন মশওয়ারা দেওয়া এবং নেওয়া এটা উভয় সুন্নত। অতএব যে ব্যক্তির কাছে মশওয়ারা নিচ্ছে সেই ব্যক্তির কাছে সেই ব্যক্তি যেন সুপরামর্শ দেয়, এটা ওনার হক রয়েছে। আল্লাহ আমাদের সুপরামর্শ মশওয়ারা দেওয়ার তৌফিক দান করুক।